আপনারা নিশ্চয়ই শুনেছেন যে একটা মিথ্যে লুকোতে হলে একশোটা মিথ্যে বলতে হয়, কিন্তু আপনারা হয়তো কোনো দিন শোনেননি যে কেউ একটা হত্যা লুকোতে গিয়ে নটা হত্যা করে ফেলেছে। এই কথা হয়তো আপনাদের বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এইটা একদম সত্যি ঘটনা। বিহারের বাসিন্দা সঞ্জয় কুমার যাদব কাজের খোঁজে তেলেঙ্গানায় আসে, আর সেখানেই সে রফিকা নামের একটা মহিলার সাথে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ে। কিন্তু কিছুদিন পর তাদের এই সম্পর্ক এমন এক জটিল পরিস্থিতিতে পৌঁছে যায় যে এক এক করে জনকে নিজের প্রাণ হারাতে হয়। কেন প্রাণ হারাতে হলো এই নজনকে? কে ছিল এদের মৃত্যুর জন্যে দায়ী? আর কি ছিল রফিকা আর সঞ্জয়ের পুরো প্রেম কাহিনী? বিশ্বাস করুন, পুরো ঘটনাটা জেনে আপনারাও চমকে উঠবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মার্চ দু হাজার কুড়িতে করোনা ভাইরাস সারা দেশে দ্রুত ছড়িয়ে পড়ছিল, আর সেই কারণেই চব্বিশে মার্চ দু হাজার কুড়িতে সারা দেশে লকডাউন ঘোষণা করা হয়। লকডাউনের কারণে যেই শ্রমিক যেখানে কাজ করছিল তারা সেখানেই আটকে পড়ে। অনেকেই আর কোনো উপায় না পেয়ে হেঁটেই নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তেলেঙ্গানার ওয়ারাঙ্গল জেলার গোরেগুড়া গ্রামে সাই দত্তা ট্রেডার্স নামের একটা চটের বস্তা বানানোর কারখানা ছিল। এই কারখানার বেশিরভাগ শ্রমিক পশ্চিমবঙ্গ আর বিহার রাজ্যের ছিল, কিন্তু লকডাউনের কারণে এই কারখানার ব্যবসাও তলানিতে এসে ঠেকেছিল। এখানে কাজ করতে আসা শ্রমিকরাও এই কারখানার ভেতরেই বন্দী হয়ে থেকে গেছিল। কারখানাতে কাজ বন্ধ হয়ে গেছিল ঠিকই, কিন্তু আগে তৈরি করা মাল এখনও কারখানার ভেতরেই ছিল, আর সেইগুলোকেই ক্রেতাদের প্রয়োজন হিসেবে সাপ্লাই করা হচ্ছিল। এইভাবে সময় কাটতে কাটতে মে মাস চলে আসে। মে মাসেই কারখানার মালিক জে ভাস্কর চটের বস্তার কিছু অর্ডার পায়।
অর্ডার পেয়ে উনি একজন অটো ড্রাইভারকে কারখানাতে গিয়ে মালগুলো তুলে কাস্টমারের কাছে পৌঁছে দিতে বলে। উনি এটাও বলেন যে কারখানার ভেতরে এখনও কয়েকজন শ্রমিক রয়েছে, তাদের বললেই তারা মালগুলো বের করে দেবে। কথা মতো অটো ড্রাইভার নিজের অটো নিয়ে কারখানাতে গিয়ে পৌঁছায়। সে কারখানার বাইরে দাঁড়িয়ে দরজা ঝাঁকাতে থাকে, কিন্তু ভেতর থেকে কেউ সাড়া দেয় না। কিছুক্ষণ পরে সে পেছনের দরজা দিয়ে কারখানার ভেতরে ঢুকে শ্রমিকদের ডাকাডাকি করে, কিন্তু চতুর্দিকে নীরবতা ছাড়া আর কিছুই ছিল না। কারখানার ভেতরে কাউকে না পেয়ে অটো ড্রাইভার আবার কারখানার মালিক জে ভাস্করের কাছে ফিরে যায় আর ওনাকে জানায় যে কারখানার ভেতরে কেউ নেই। কিন্তু কারখানার ভেতরে কম করে দশ জন শ্রমিকের থাকার কথা ছিল, তাহলে তারা কোথায় গেল? এই কথা ভেবে কারখানার মালিক জে ভাস্কর নিজের আরেকজন পার্টনার সন্তোষকে পুরো ঘটনাটা জানায়, আর তারপর তারা দুজনে আরও কয়েকজন লোকেদের সাথে নিয়ে কারখানায় যায় আর শ্রমিকদের খোঁজা শুরু করে। বেশ কয়েক ঘন্টা কেটে যায়, শ্রমিকদের কোথাও পাওয়া যায় না, কিন্তু তার সত্ত্বেও তারা খোঁজ চালিয়ে যায়। সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছিল। প্রায় দুপুর দুটোর সময় কয়েকজন শ্রমিকদের খুঁজতে খুঁজতে কারখানার থেকে কিছুটা দূরে একটা পুরনো কুয়োতে পৌঁছায়। তাদের মধ্যে একজন কুয়োর ভেতরে উঁকি মেরে দেখে, আর কুয়োর ভেতরের অবস্থা দেখে সে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে বাকি লোকেরাও কুয়োর দিকে ছুটে আসে, আর যখন তারা কুয়োর ভেতরের দৃশ্য দেখে তারাও ভয় কেঁপে ওঠে। কুয়োর ভেতরে তারা চারটে বস্তা জলে ভাসতে দেখে। বস্তাগুলোকে দেখে তারা আন্দাজ করতে পারছিল যে বস্তার ভেতরে কি থাকতে পারে। তাই সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে আসে আর বস্তাগুলোকে কুয়োর থেকে বের করে। আন্দাজ মতোই বস্তাগুলোর থেকে চারটে মৃতদেহ বের হয়। কারখানার মালিক মৃতদেহগুলোকে চিনে ফেলে। সে জানায় এই মৃতদেহগুলো কারখানার শ্রমিক আর তার পরিবারের লোকেদের। এই চারজন ছিল মকসুদ আলম, মকসুদ আলমের স্ত্রী নিশা, তাদের বড় মেয়ে বুসরা খাতুন আর তাদের তিন বছরের ছেলে বাবলু। পাঁচজন এখনও নিখোঁজ ছিল, তাই তাদেরও খোঁজা শুরু হয়, কিন্তু বাকিদের কোথাও খুঁজে পাওয়া যায় না। শেষে পুলিশ আবার কুয়োর ভেতরে আরও গভীরে গিয়ে খোঁজার সিদ্ধান্ত নেয়।
পরের দিন পুলিশের একটা টিম কুয়োর ভেতরে আরও গভীরে গিয়ে খোঁজা শুরু করে, আর কিছুক্ষণের মধ্যেই আরেকবার সবাই ভয় কেঁপে ওঠে, কারণ কুয়োর গভীরে একের পর এক আরও পাঁচটা মৃতদেহ উদ্ধার হয়। মানে এই কুয়ো থেকে এখন অবধি নটা মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। পরে পাওয়া পাঁচজনের মৃতদেহগুলো ছিল কুড়ি বছরের শাহবাজ আলম, ষোলো বছরের জারা, তিরিশ বছরের শাকিল, আট বছরের সোহেল আর তেইশ বছরের শ্রীরামের। একসাথে নজনের মৃতদেহ উদ্ধার হওয়াতে গোটা রাজ্যে তোলপাড় শুরু হয়। তাই প্রশাসনও তাড়াহুড়ো করে তদন্ত শুরু করে আর এইটা জানার চেষ্টা করে যে এই নৃশংস ঘটনা কে ঘটিয়ে থাকতে পারে। একসাথে নজন আত্মহত্যা করবে তা কোনোভাবেই বিশ্বাসযোগ্য ছিল না। তাই তাদের মৃত্যুর আসল কারণ জানার জন্যে মৃতদেহগুলোর পোস্টমর্টেম করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রাথমিক তদন্তে মৃতদের শরীরে মারধর বা জোর জবরদস্তির কোনো চিহ্ন পাওয়া যায় না। তাও মৃতদের শরীরের স্যাম্পল আরও গভীরভাবে তদন্ত করার জন্যে আরও উন্নত ল্যাবে পাঠিয়ে দেওয়া হয়। আর পুলিশও মামলাটার সত্যতা খুঁজে বের করার জন্যে নিজের তদন্ত আরও জোরালো করে। কিন্তু তাও পুলিশ কোনো সূত্রই খুঁজে পায় না। বেশ কয়েকদিন তদন্ত করার পর পুলিশ শুধু এইটুকু জানতে পারে যে কুড়ি মে দু হাজার কুড়িতে কারখানার একজন শ্রমিক মাসুদের ছোট ছেলে বাবলুর জন্মদিন পালন করা হয়েছিল। জন্মদিনের অনুষ্ঠানটা তারা কারখানার ভেতরেই করেছিল। এদিকে পোস্টমর্টেমের রিপোর্ট চলে আসে, যেখানে জানানো হয়েছিল যে এই নজনের মৃত্যু কুড়ি মে রাত নটার থেকে একুশে মে সকাল পাঁচটার মধ্যে হয়েছে। এই রিপোর্ট পেয়ে পুলিশ আন্দাজ করছিল যে নিশ্চয়ই এদের সবার একসাথে মৃত্যু জন্মদিনের অনুষ্ঠানেই হয়েছে হবে। তাই পুলিশ তদন্ত আরও জোরালো করে আর কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্যে হেফাজতেও নেয়, কিন্তু তাতেও কোনো সাফল্য পাওয়া যায় না। পুলিশ তদন্তয় লেগেছিল। আর ঠিক তখনই ওয়ারাঙ্গল পুলিশ স্টেশনে একটা লোক দুটো মোবাইল ফোন নিয়ে আসে। লোকটা জানায় এই দুটো মোবাইল ফোন সে পাশেই একটা কারখানার কাছে কুড়িয়ে পেয়েছে। এই মোবাইল ফোনগুলো পাওয়া পুলিশের জন্যে একটা বড় সাফল্য ছিল।
তদন্ত করে জানা যায় এই মোবাইল ফোনগুলো অন্য কারোর নয়, নজন মৃতর মধ্যে একজন মকসুদের স্ত্রী নিশার ছিল, আর দ্বিতীয় মোবাইলটা ছিল মৃতদের মধ্যে আরেকজন শ্রীরামের। এবার পুলিশ কারখানার আশেপাশের এলাকায় লাগানো সিসিটিভি ফুটেজগুলো খতিয়ে দেখা শুরু করে। আর এই ফুটেজগুলোতেই পুলিশ কুড়ি মে বিকেল ছটার সময় একটা লোককে সাইকেলে করে ঘটনাস্থলের দিক থেকে আসতে দেখে, আর তারপর সেই লোকটাকেই আবার পরের দিন সকাল ছটার সময় সাইকেলে করে ঘটনাস্থলের দিকে যেতে দেখা যায়। এবার পুলিশ সেই লোকটার খোঁজে লেগে পড়ে, আর অনেক চেষ্টার পর শেষে পঁচিশে মে দু হাজার কুড়িতে পুলিশ সিসিটিভির সেই লোকটাকে হেফাজতে নিতে সফল হয়। সেই লোকটা ছিল সঞ্জয় কুমার যাদব। বিহারের বাসিন্দা সঞ্জয় গত ছ বছর ধরে তেলেঙ্গানায় শ্রমিক হিসেবে কাজ করছিল। হেফাজতে নেওয়ার পর পুলিশ সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সঞ্জয় সমানে বলতে থাকে যে এই নজনের হত্যায় তার কোনো হাত নেই, এমনকি সে নিজেকে মৃতদের বন্ধু বলে পরিচয় দিচ্ছিল। কিন্তু পুলিশের লাঠি চলার সাথে সাথে সঞ্জয় স্বীকার করে নেয় যে এই নজনকে সে নিজেই হত্যা করেছে। সঞ্জয়ের বয়ান শুনে সবাই চমকে ওঠে, আর সবার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরতে থাকে যে এই নজনকে হত্যা করার পেছনে কি কারণ থাকতে পারে। এবার পুলিশ এই প্রশ্নের উত্তর সঞ্জয়ের কাছেই জানতে চায়, আর সঞ্জয়ের বয়ানে অবাক করে দেওয়ার মতো তথ্য উঠে আসে। সঞ্জয় জানায় দু হাজার চোদ্দ সালে সে কাজের খোঁজে তেলেঙ্গানায় আসে। এখানেই তার পরিচয় মকসুদের সাথে হয়, যে সেই সময় এই বস্তা কারখানাতেই কাজ করত। সঞ্জয় মকসুদকে একটা কাজ খুঁজে দেওয়ার অনুরোধ করে, আর মকসুদ সঞ্জয়কেও সেই একই বস্তা কারখানায় কাজে ঢুকিয়ে দেয় যেখানে সে আর তার পরিবার কাজ করত। সঞ্জয় পুলিশকে জানায় কয়েক বছর সে কারখানাতে ভালোভাবেই কাজ করছিল, এমনকি সে মকসুদের পরিবারের খুব ঘনিষ্ঠ হয়ে উঠেছিল। মকসুদের পরিবারে মকসুদকে ছাড়া তার স্ত্রী নিশা আর নিশার একজন আত্মীয় রফিকা নিজের তিনটে বাচ্চার সাথে থাকত।
রফিকার স্বামী তাকে ছেড়ে দিয়েছিল, তাই রফিকা নিজের তিনটে বাচ্চার সাথে কারখানাতে থেকেই কাজ করত আর কারখানার শ্রমিকদের জন্যে রান্না করত। এখানে কাজ করতে করতেই সঞ্জয় আর রফিকা ঘনিষ্ঠ হয়ে ওঠে আর কিছুদিনের মধ্যেই তারা প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ে। কিন্তু সত্যতা অন্য কিছু ছিল। রফিকা মনে করত সঞ্জয়ও তাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা ভালোবাসা তার মনে সঞ্জয়ের জন্যে ছিল। কিছুদিন পর তারা একসাথে থাকা শুরু করে। কয়েকদিন সঞ্জয় আর রফিকা খুব আনন্দে একসাথে জীবন কাটাতে থাকে। কিন্তু এই আনন্দ মাত্র কয়েকদিনেরই ছিল, কারণ কয়েকদিন সঞ্জয়ের সাথে কাটানোর পর রফিকার সন্দেহ হতে থাকে যে সঞ্জয় তার ষোলো বছরের মেয়ের দিকেও খারাপ নজর দিচ্ছে। এমনকি এই বিষয় রফিকা সঞ্জয়কে জিজ্ঞাসা অবধি করে। তাতে সঞ্জয় জানিয়েছিল রফিকার মেয়েকে সে নিজের মেয়েই মনে করে। সঞ্জয়ের এই কথা শুনে রফিকা একটু নিশ্চিন্ত হয়েছিল ঠিকই, কিন্তু সময়ের সাথে সাথে রফিকা লক্ষ্য করে যে সঞ্জয় তার মেয়ের সাথে আরও ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। সঞ্জয়ের এই ধরনের আচরণ দেখে রফিকা তাকে বিয়ের জন্যে চাপ দিতে থাকে। প্রথমে সঞ্জয় আলাদা আলাদা অজুহাত দেখিয়ে বিয়ের কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু শেষ অবধি রফিকার জেদের মুখে পড়ে সঞ্জয় বিয়ের জন্যে রাজি হয়ে যায়। রফিকা সঞ্জয়কে বিয়ে করার আগে তার মা বাবার সাথে সঞ্জয়ের পরিচয় করাতে চাইত। রফিকার মা বাবা kolkata য় বসবাস করত, তাই ছয় মার্চ দু হাজার কুড়ি সালে রফিকা সঞ্জয়কে নিয়ে ট্রেনে করে kolkata র উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সঞ্জয় পুলিশকে জানায় আসলে সে রফিকাকে মোটেই ভালোবাসত না, সে রফিকার সাথে থাকত ঠিকই, কিন্তু সে রফিকার ষোলো বছরের মেয়ের প্রেমে পাগল ছিল। কিন্তু রফিকা তাকে বিয়ে করার জন্যে চাপ দিচ্ছিল, তাই সে রফিকাকেই তার জীবন থেকে সরিয়ে ফেলার পরিকল্পনা করে। পরিকল্পনা হিসেবে সে kolkata যাওয়ার জন্যে রফিকার সাথে ট্রেনে ওঠে, কিন্তু তার মনে অন্য কিছু চলছিল। রফিকার সাথে ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই সঞ্জয় রফিকাকে একটা জুস খেতে দেয়। রফিকা জানত না যে সেই জুসে ঘুমের ওষুধ মেশানো আছে, তাই সে নিশ্চিন্তে জুসটা খেয়ে ফেলে আর কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে যায়।
রফিকার অজ্ঞান হয়ে পড়াতে সঞ্জয় রাতের অন্ধকারে ট্রেনের ভেতরেই রফিকার গলা টিপে তাকে হত্যা করে। আর কিছুক্ষণ পর যখন ট্রেন অন্ধ্রপ্রদেশ পেরোচ্ছিল, সঞ্জয় তার মৃতদেহটাকে ট্রেন থেকে বাইরে ফেলে দেয়। পরের দিন অন্ধ্রপ্রদেশের রেলওয়ে পুলিশ রফিকার মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টেম করায়। রেলওয়ে পুলিশ রফিকার পরিচয় খুঁজে বের করার অনেক চেষ্টা করে, কিন্তু তারা কিছুতেই রফিকার পরিচয় খুঁজে বের করতে পারে না। ওদিকে সঞ্জয় রফিকাকে ট্রেন থেকে ফেলে পরের স্টেশনে ট্রেন থেকে নেমে যায় আর আবার তেলেঙ্গানার ওয়ারাঙ্গলে ফিরে যাওয়ার জন্যে অন্য ট্রেনে উঠে পড়ে। এরপর সঞ্জয় যখন আবার কারখানায় ফেরে, তখন রফিকার বাচ্চারা সঞ্জয়কে রফিকার কথা জিজ্ঞাসা করতে থাকে। তাতে সঞ্জয় জানায়, তোমাদের মা নিজের মা বাবার বাড়িতে kolkata য় আছে। এই কথা শুনে মকসুদের স্ত্রী নিশা রফিকাকে ফোন করে কথা বলার চেষ্টা করে, কিন্তু রফিকাকে ফোনে পাওয়া যায় না। রফিকাকে ফোনে না পেয়ে নিশা সঞ্জয়কে সন্দেহ করা শুরু করে। সে নিজের স্বামী মকসুদের সাথেও এই বিষয়ে কথা বলে। এরপর মকসুদ আর নিশা মিলে সঞ্জয়কে রফিকার ব্যাপারে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু তাদের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সঞ্জয় লুকিয়ে কারখানা থেকে পালিয়ে যায়। কিন্তু লকডাউনের কারণে সে কোথাও যেতে পারে না। আর কিছুদিন পর সে ঘুরে ফিরে আবার কারখানায় এসে ওঠে। সঞ্জয়কে দেখে মকসুদ আর নিশা আবার সঞ্জয়কে জেরা শুরু করে, এমনকি তারা পুলিশকে খবর দেওয়ার হুমকিও দেয়। যেহেতু সঞ্জয় আগেই রফিকাকে হত্যা করে ফেলেছিল, তাই সে ভয় পেয়ে যায় যে এরা যদি পুলিশকে খবর দিয়ে দেয় তাহলে সে ধরা পড়ে যাবে। তাই সে মকসুদ আর নিশাকেও হত্যা করার পরিকল্পনা শুরু করে। সঞ্জয় সমানে মকসুদ আর নিশাকে পথের থেকে সরিয়ে ফেলার উপায় খুঁজছিল, আর ঠিক তখনই সে জানতে পারে যে কুড়ি মে দু হাজার কুড়িতে মকসুদ কারখানায় নিজের ছোট ছেলে বাবলুর জন্মদিনের অনুষ্ঠান করতে চলেছে। এরপরেই সঞ্জয় মোবাইলে আলাদা আলাদা ঘুমের ওষুধ খুঁজতে থাকে আর তারপর বাজার থেকে ঘুমের ওষুধ কিনে আনে। আর যখন সবাই জন্মদিনের অনুষ্ঠানে আনন্দ করছিল, তখন সঞ্জয় সবার চোখ বাঁচিয়ে রান্নাঘরে ঢুকে পড়ে আর একসাথে ষাটখানা ঘুমের ওষুধ খাবারে মিশিয়ে দেয়। কেউ কিছুই বুঝতে পারে না আর সবাই খুব আনন্দ করে খাবারগুলো খেয়ে নেয়। কিন্তু খাবার খেয়ে ওঠার সাথে সাথে সবাই অজ্ঞান হয়ে পড়ে।
এরপর সঞ্জয় এক এক করে সবাইকে বস্তায় ভরা শুরু করে আর তারপর বস্তাগুলো নিয়ে এক এক করে কুয়োতে ফেলে দেয়। পুলিশের জিজ্ঞাসাবাদে সঞ্জয় এইটাও জানায় যে খাবার খেয়ে কারোরই মৃত্যু হয়নি, সবাই শুধু অজ্ঞান হয়ে পড়েছিল, কিন্তু তাও সে তাদের বস্তায় ভরে কুয়োর ভেতরে মৃত্যুর মুখে ফেলে দেয়। মৃতদের মধ্যে মকসুদের পরিবারের ছজন ছাড়া বিহারের শ্রীরাম আর ত্রিপুরার শাকিলও ছিল, যারা মকসুদের সাথেই কারখানায় কাজ করত। পুলিশের তদন্তে আরও কিছু অবাক করে দেওয়ার মতো তথ্য সামনে উঠে আসে। জানা যায় রফিকার সন্দেহ ছিল যে সঞ্জয় তার মেয়ের ওপরে কুদৃষ্টি রাখে, আর পুলিশের তদন্তে রফিকার এই সন্দেহ সত্যি প্রমাণ হয়। আসলে পুলিশ যখন সঞ্জয়ের মোবাইল ফোন খতিয়ে দেখে, জানা যায় যে সত্যি সঞ্জয় রফিকার মেয়েকে ধর্ষণ করেছিল, আর এই সব কিছুই সে নিজের ফোনে রেকর্ড অবধি করেছিল। এই সব কিছু জেনে পুলিশ সঞ্জয়ের বিরুদ্ধে অ্যাক্টের ধারাতেও মামলা করে। এছাড়া তাকে মোট দশ জনের হত্যার জন্যেও অভিযুক্ত করা হয়। বেশ কয়েক বছর এই মামলার শুনানি আদালতে চলতে থাকে, আর শেষে দু হাজার তেইশ সালে সেশনস কোর্ট সঞ্জয়কে তিনশো দুই, তিনশো আশি আর তিনশো চুয়ান্ন ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডর শাস্তি শোনায়। সঞ্জয় আদালত থেকে মৃত্যুদণ্ড পেয়েছে ঠিকই, কিন্তু সঞ্জয়ের কাছে এখনও এই বিচারের বিরুদ্ধে হাইকোর্টে যাওয়ার রাস্তা খোলা আছে। এই মামলায় শেষ অবধি যা যা হবে আমরা নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু তার আগে এই পুরো ঘটনাটা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।